আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ একটু ব্রয়লার খামারে এসেছি। এই খামারি ভাইয়ের ব্রয়লার সংখ্যা মাত্র পাঁচশো, কিন্তু উনি লিটারে বালু ব্যবহার করেছেন, যে জিনিসটি আমার কাছে খুবই নতুন লেগেছে এবং সর্বোপরি ভালো লেগেছে। উনি পাঁচশো ব্রয়লারের জন্য দশ বস্তা বালু দিয়েছেন, সাথে কাঠের গুঁড়া দিয়েছেন দুই বস্তা এবং ধানের তুষ দিয়েছেন দুই বস্তা। মানে বালু, কাঠের গুঁড়া এবং ধানের তুষ তিনটি দিয়েছেন এবং ফল আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন লিটারগুলি খুবই ঝরঝরা। বালু দেওয়াতে সবচেয়ে উপকার যেটি হয়েছে, আমরা জানি ব্রয়লার মুরগি পায়খানা একটু বেশি করে এবং ব্রয়লার মুরগির পায়খানাতে পানির অংশ বেশি থাকে। অনেক সময় পাতলা পায়খানাও করে বা অনেক সময় আমরা পানির পাত্র দেওয়ার সময় অসাবধানতাবশত কিছু পানি পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে বালু থাকাতে দেখা যায় যে পানিটি দ্রুত শুষে নেয় বালু। আমরা নর্মালিও জানি যে বালু পানি দ্রুত শুষে নেয়। আর আমরা যারা শুধু কাঠের গুঁড়া ব্যবহার করি বা ধানের তুষ ব্যবহার করি, ব্রয়লার খামারি ম্যাক্সিমাম সবাই কাঠের গুঁড়াই বেশি ব্যবহার করেন। আমরা খুব ভালো করেই জানি কাঠের গুঁড়া ব্যবহারের ক্ষেত্রে মুরগির মাইকোপ্লাজমোসিস, যেমন হাঁচি, কাশি, সর্দি এই জাতীয় প্রবলেমগুলো বেশি থাকে কাঠের গুঁড়া দিলে। বালু দিলে এই প্রবলেমটা কম থাকে। বালু দেওয়ার আগে একটি কাজ করবেন, বালুগুলো এই যে দেখেন উনি মাটিতে আগে বিছিয়ে দিয়েছেন হালকা স্তরে এবং বালুগুলো প্রপারলি ভালোভাবে শুকিয়ে নিয়েছেন। আমি যদি বালুগুলি ধরে দেখি দেখবেন একদম ঝরঝরা, পানির পরিমাণ একদম জিরো পার্সেন্ট। উনি বালুগুলো সবার আগে ভালো করে শুকিয়ে নিয়েছেন, তারপরে বালুগুলো বিছিয়ে দিয়েছেন, এর পাশাপাশি কাঠের গুঁড়ো এবং ধানের তুষ দিয়েছেন। সো তিনোটি মিলে লিটারটি খুবই ভালো হয়েছে।